আমার লাইফে এরকম উড়াধুরা ডান্স করা পাগলি টম গার্ল বউ আমি জীবনেও দেখি না, আর আমার মনে হয় আপনারাও খুবই কম দেখেছেন এই ধরনের বউ। তো আজকের এই ভিডিওটা মূলত ওকে নিয়েই। আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box. চলে যাচ্ছি ননদের বিয়ের হলুদের প্রোগ্রামে, কিন্তু এসেছিলাম আমি আমার ফ্রেন্ডের বাসায় উত্তরাতে সাজুগুজু করতে। তো উত্তরাতে মৌদের বাসায় এসে কি কি করলাম সেটা নিয়ে আমি আরেকটা ভ্লগ ছাড়বো ইনশাল্লাহ খুব দ্রুত। আসলে আমরা তিনজনই ফ্রেন্ড প্লাস রিলেটিভও। তো যাওয়ার সময় আমার হাজবেন্ড মৌকে গোলাপ ফুল দিতে না পারলেও বাগান বিলাস ফুল ছিঁড়ে দিয়েছিল। সো এই যে এখন আমরা ভেন্যুতে চলে আসছি। আমি আর মৌ আগে আগে যাচ্ছিলাম, ওকে বলা হয়েছিল ভিডিও করার জন্য। দেন এসে দেখি বউ বসে আছে। ও গতকাল থেকে নাচানাচি শুরু করছিল মেহেন্দি প্রোগ্রাম থেকে, আপনারা দেখেছেন অলরেডি রিলসে। ও আমাদের কিউট বউ, টম গার্ল বউ। আবারও বলতেছি, ওর নাচানাচি দেখে কিন্তু কেউ লাভ ম্যারেজ ভেবে ভুল করবেন না, ওর কিন্তু টোটালি অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। তারপরে যে আমরা একটু ওর সাথে ছবি টবি তুললাম, আর এখানে আমি আরো কিছু ছবি টবি তুলতেছিলাম। এখন আমরা ডালা নিয়ে বউয়ের সামনে বসবো, মানে ডালা নিয়ে বউয়ের সামনে যাব। আর ভিডিও ম্যান ভিডিও করতেছিল। আমাকে কিন্তু মৌই সাজিয়ে দিয়েছিল, আর এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আমি পরে আপলোড করে দেব। আর এই যে এখানে আমরা সবাই সেজে গুজে শাড়ি টাড়ি ম্যাচিং ম্যাচিং পরে বউয়ের সামনে ডালা নিয়ে যাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা বেশি লং হয়ে যাবে দেখে কিন্তু আমি এরকম ফাস্ট করে দিয়েছি, স্পিডটা বাড়িয়ে দিয়েছি, প্লিজ কিছু মনে করবেন না। এখানে হচ্ছে মৌ সবাইকে ডালা গোছাতে হেল্প করছিল, কিভাবে কি রাখলে ভালো হবে। এরা হচ্ছে তন্নির ফ্রেন্ড, মানে আমাদের বউয়ের ফ্রেন্ড। তারপর এই তো এগুলা কাজ আমার না, এগুলো আমাকে মৌ যা যা বলছে আমি তাই তাই করছি, আমি এসব কিছুই বুঝি না, মৌ আমাকে শিখাই দিতেছিল। আমার খুবই হাসি পাইতেছিল। আমি যাওয়ার পরে সবার ছবি তুলে দিচ্ছিলাম। দেন হচ্ছে মৌ বলল যে আগে তোরা কিছু ছবি টবি তুলে নে, মানে আমার কিছু রিলস নিয়ে নিল মৌ। এখানে তন্নির দুই পাশে ছিল তন্নির বাবা মা, মানে ফুপি আর আঙ্কেল। এখানে মৌ আমার জামাইয়ের গাল টিপতেছিল। দেন আমার জামাই বললো আমিও তোমার গাল টিপি। তারপর বললাম যে না, তুমি আমার গাল টিপো। তারপরে এই তো এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর এ হচ্ছে আমাদের কিউটি সিয়ারা, মানে আমার ননদের মেয়ে। ওকে নিয়ে আমরা সবাই একটু মজা করতেছিলাম, কোলে নিতেছিলাম। মাশাআল্লাহ বলবেন সবাই অবশ্যই। এই হচ্ছে উর্মি, ওরই মেয়ে কোলে নিয়েছিলাম একটু আগে। তো এই যে আমরা তিন ফ্রেন্ড, ছোটবেলার ফ্রেন্ড। আর এখানে আমরা সব কাজিনরা এক হয়েছি। এখানে মৌ কিন্তু আমাদের কাজিন না, মৌ সম্পর্কে আমাদের আন্টি হয়। হাস্যকর হলেও এটাই সত্যি। যাই হোক, এখন হচ্ছে জামাই চলে আসছে, এখন ওদের উড়াধুরা ডান্স শুরু হবে। আমাদের বউটা দেখেন নাচতেই আছে, আর জামাই অনেক লজ্জা পাইতেছিল, কিন্তু এরকম বউ পাইলে জামাইকে তো অবশ্যই একটু গাটা দোলাইতেই হবে। দেন জামাইও একটু হাত পা নাচাইতেছিল, অনেক লজ্জা পাইতেছিল উনি, বোঝাই যাচ্ছিল, বাট কিছু করার নাই, বউ তো একটা পাইছে পাগলা, ওনাকেও পাগলা হইতে হবে। এই আমি কিন্তু মজা করতেছি তন্নি, তুমি আবার সিরিয়াসলি নিও না, তুমিও মজা হিসেবেই নিও বিষয়টা। আপনারাই দেখেন জামাই নাচতে চাইতেছে না, তারপর ও ওর হাত ধরে টাইনা টাইনা নিয়ে নাচতেছে, একা একাই ঘুরতেছে, আর জামাই বেচারা তো পড়ছে বিপদে। দেন ওরা সালাম দিয়ে বসলো সবার সামনে, আমরাও সালামের উত্তর দিলাম। এখন হবে ফটো সেশন জামাই বউয়ের, যেহেতু জামাই কম সময়ের জন্য আসছেন।
ওনার সাথে এখন তন্নি ছবি টবি তুলবে, সিনেমাটোগ্রাফার দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি কি করতে হবে। দেন আমরা হলুদ আর কেক বা ডালিম কি যেন খাইয়ে দিতেছিলাম। দেন আমি পুডিংটা নিতেছিলাম আমার খাওয়ার জন্য, আমি ওখানে খেতে লজ্জা পাচ্ছিলাম। দেন টিস্যুতে নিয়ে এসে সাইডে খাই। তারপর এখন বিরিয়ানি খাওয়ার পালা, সব থেকে ইম্পর্টেন্ট মোস্ট ফেভারিট পার্ট।
তো আমরা সবাই খাচ্ছিলাম মজা করে, আর খেতে খেতে দেখি জামাই চলে যাচ্ছে, তো ওনাকে বিদায় দেওয়া হচ্ছিল। যেহেতু অনেক রাত হয়ে গেছিল তাই তারা আর দেরি করে নাই, অনেক পথ যেতে হবে। আর এদিকে দেখেন আমরা খেতে খেতে ওদের নাচও দেখতেছিলাম। এদিকে বউ তো নাচা শুরু করছে আর শেষ নাই ওর নাচ। ওকে দেখে সবাই অবাক হয়ে যাচ্ছিল, সবাই পাগল হয়ে যাচ্ছিল সবাই। তারপর যে যার মতো নাচতেছিল। ও অনেক সুন্দর নেচেছিল। ও হচ্ছে তন্নির রিলেটিভ হয়, আমার আসলে জানা নেই কি হয়। আর এদিকে কবির কাকা চলে আসছে তন্নির নাচ দেখে, তন্নির সাথে নাচতেছে। এদিকে আমাদের মৌ নাচতেছে ব্যাক স্টেজে। ও আসলে ওকে অনেকবার বলা হয়েছিল সামনে নাচানাচি করতে, বাট ও নাচতেছিল না, ও সবসময় ব্যাক স্টেজে নাচতেছিল। ওর নাম সাউদা, ও হচ্ছে তন্নির চাচাতো বোন। ও অনেক সুন্দর নেচেছিল, অনেকগুলা গানের সাথে ও নাচছিল, অনেক ভালো নাচে ও। এদিকে পাশে তন্নি এবং তন্নির ফ্রেন্ডরা হালকা একটু প্র্যাকটিস করে নিচ্ছিল, তারা হচ্ছে নাচবে। ফার্স্টে নাচতে চায় নাই, তারপর অনেক জোরাজুরিতে, সবার জোরাজুরিতে প্র্যাকটিস করে নিয়ে তারপরে হচ্ছে ওরা স্টেজে চলে যায় নাচার জন্য। এই হচ্ছে ওদের পারফরমেন্স। ওরা তিনজনে অনেক ভালো নেচেছিল। সাডেন প্ল্যানে দেখে মনে হচ্ছিল না যে হালকা প্র্যাকটিস হয়েছে, মনে হচ্ছিল অনেক দিনের প্র্যাকটিস। তারপর সবাই এনজয় করতেছিল ওদের নাচ, আর ওদের নাচটা শুরু হতে হতেই শেষ হয়ে যায়। তারপরে যে তন্নির কাজিন, ও নাচতেছিল। তারপর হঠাৎ খেয়াল করে দেখলাম মৌ পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে বোতল ছিদ্র করতেছে আলপিন দিয়ে, কেননা ও আমাদের জন্য বোতলের যে ট্রেনটা হয়েছে সেটা করবে, সেই ভিডিওটা করবে, সেজন্য বেচারি কষ্ট করে বানাচ্ছিল। আর এদিকে লাস্ট হচ্ছে কিছু নাচানাচি হচ্ছিল। এখানে তন্নি, তন্নির মামাতো বোনেরা আছে এই জায়গায় সব। দেন আবার আপনারা একটু মৌ এবং সাউদার নাচটা দেখে নিন। মৌ তো শুধু নাচতেই ছিল ব্যাক স্টেজে, আর এই যে সাউদাও নাচতেছিল। এদিকে লাস্ট আবার একটু কিছু ঝাঁকানাকা ডান্স হবে। এখানে সবাই পাগল হয়ে গেছিল লাস্টের দিকে। যেহেতু বিয়ে বাড়ির নাচানাচি, লুঙ্গি ডান্স না হইলে কি আর জমে বলেন, সেহেতু লুঙ্গি ডান্স শুরু হয়ে গেল। আর লুঙ্গি ডান্স শুনে সবাই পাগল হয়ে গেল। তারপর চশমা নিয়ে শাড়িকে লুঙ্গি বানিয়ে সবাই নাচানাচি শুরু করলো। আর সব বউদের উচিত তন্নিকে দেখে কিছু শেখা, কারণ তন্নি হচ্ছে এমন একটা বউ যে অ্যারেঞ্জ ম্যারেজ হয়েও এইভাবে নাচানাচি করতেছে পাগলের মতো। আর আপনাদের অবশ্যই এরকম আনন্দ করা উচিত, এত কান্নাকাটি হা হুতাশ না করে যা আছে কপালে তাই হবে। সো আগে একটু নেচে নেন। এদিকে যেহেতু লুঙ্গি ডান্স হয়ে গেছে, নাগিন ডান্সটা না হইলে বিয়েটা ইনকমপ্লিট থেকে যাবে। সো লাস্ট ফিনিশিংটা নাগিন ডান্স দিয়ে দেওয়া হলো। এই যে বউ একদম শুয়ে পড়ছে নাচতে নাচতে। দেন একটা ফ্যামিলি ফটো হবে সবাই মিলে যে কয়জন ছিল। তারপর আমরা এই কয়জন মিলে ওই ট্রেন্ডিং ভিডিওটা ফলো করতে যাচ্ছিলাম, বাট এই ভিডিওটা ইনকমপ্লিটই থেকে গেছে। তারপর অনেক রাত্রেবেলা কবির কাকা আমাদেরকে মৌদের বাসায় নামিয়ে দিয়ে গেল। অ্যান্ড then আমরা আবার এই ট্রেন্ডিং ভিডিওটা ফলো করলাম, বাট এটা এই অবস্থা হইলো। অলরেডি আপনারা রিলসে দেখে ফেলেছেন। So that's it for today. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।